ankushhazraর এই নারী চরিত্র বেজায় জটিল এই মুভিটা সবাই দেখো এবং এই মুভিটা ভালো একটা সাপোর্ট পাবে এবং ভালো পাবে এই মুভিটাতে। Hi friends, welcome to my YouTube channel. Channel যারা নতুন হয়ে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ankushhazraর এই নারী চরিত্র বেজায় জটিল এই মুভিটি কিন্তু রিলিজ হয়েছে, তো এটা কিন্তু ভালো কিন্তু রেটিং চলছে। তো সব মিলে কিন্তু বক্স অফিসও কিন্তু প্রায় এক কোটির কাছাকাছি কিন্তু রাজত্ব করছে। তো এটা আশা করা যাচ্ছে চার থেকে পাঁচ কোটি টাকা বিজনেস করবে এবং করার ক্ষমতা দেখাচ্ছে এই ankushhazraর এই নারী চরিত্র বেজায় জটিল এই মুভিটি। তো এটা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু ankushhazra কিন্তু তোমরা সকলে জানো family drama movie, entertainment movie দিচ্ছেন উপহার। তো এটা কিন্তু ভক্তরা কিন্তু দেখছে এবং ভালো একটা বক্স অফিস তৈরি করতে পারছে না বা ভালো একটা বক্স অফিস কাউন্ট করতে পারছে না, তো তিনি কিন্তু ব্যর্থ হচ্ছেন। তো এত পরিশ্রম করে এত সাকসেসফুল হয়ে তিনি মুভিতে অভিনয় করেছেন, তো এটা যদি ভালো একটা পারফরমেন্স না করে তাহলে আমার মনে হয় না তিনি এইসব মুভিতে আবার কামব্যাক করবেন বা এইসব মুভি উপহার দিবেন। আমরা যারা ভক্তরা আছি, ফ্যান্সরা আছি, তো আমি জানি আমার চ্যানেলের প্রতি জিৎ ভক্তরা আছো, দেব ভক্তরা আছো এবং সব ফ্যান্স ভক্তরা আছো এবং সব সুপারস্টারের ফ্যান্সরা আছো। তো যারা জিৎদার ভক্তরা তাদেরকে একটু বেশি সাপোর্ট প্রয়োজন। তোমরা যারা ankushhazraকে ভালোবাসো এবং তার মুভি উপহার হিসেবে পেতে চাও এবং তিনি অনেক মুভি উপহার দিয়েছেন, তো সবার কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব তো আজকের দিনে, তো তোমরা এই নারী চরিত্র বেজায় জটিল এই মুভিটি একবার হলেও হলে গিয়ে দেখো এবং একবার হলেও তোমরা চাও যে ankushhazra এই যে মুভিটা করেছে, তিনি যে পারফরমেন্স দিয়েছে, তো এটা সত্যি আমি টিজার ট্রেলার গান দেখে বুঝতে পেরেছি যে ভালো একটা কিছু কিন্তু হতে যাচ্ছে। তো এটা কিন্তু আমি যারা জিৎ ভক্ত আছে, ফ্যান্স আছে, সবাইকে বলছি, দেব ভক্তদেরকে বলছি, তোমরা হলে যাও, একবার হলেও এই মুভিটাকে সাপোর্ট করো এবং একবার হলেও কিন্তু এই মুভিটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাদের সুপারস্টার ankushhazra দাদা তিনি কি মুভি তৈরি করেছেন এবং কি মুভি এনেছেন। একটি ফ্যামিলি ড্রামা মুভি এবং ড্রামা ফ্যামিলি এন্টারটেনমেন্ট মুভি দিয়ে তিনি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু পুরো এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো তিনি কিন্তু বসে নেই। তো তোমরা যদি সবাই এই মুভিটা দেখো, সাপোর্ট করো এবং হলে যাও, তাহলে কিন্তু আমাদের বাংলার সুপারস্টাররা কিন্তু সাপোর্ট পাবে এবং সাহস পাবে যে তারা যে কোনো মুভি রিলিজ দেখ সেটা হলে গিয়ে যায় এবং ভালো একটা বক্স অফিস হয় এবং ভালো একটা পারফরমেন্স করে, এটা কিন্তু তারাও বলতে পারবে। তো তোমরা এই মুভিটা একবার হলেও দেখো, তোমাদের ভালো লাগবে এবং ভালো পাবে এই মুভিটা। কারণ আমরা ankushhazra দাদাকে দেখেছি অনেক মুভি করতে, তো তিনি কিন্তু এই মুভিটা তার নিজের কষ্টের এবং অনেক পরিশ্রম করে এই মুভিটাতে অভিনয় করেছে। তোমরা একবার হলেও এই মুভিটাকে সাপোর্ট করো এবং হলে গিয়ে দেখো যে তিনি কি ধরনের মুভি এনেছেন এবং কি ধরনের মুভিতে অভিনয় করেছেন। তো এটা তোমরা সবসময় দেখতে পাবে। তো তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট করবো, কারণ তিনি এই মুভিটা যদি ভালো একটা বক্স অফিস এবং ভালো যদি না চলে তাহলে আমার মনে হয় না তিনি এসব মুভি আরও করবেন এবং এসব মুভি তিনি করার চেষ্টা করবেন বা পরিকল্পনা করবেন। তো তোমাদেরকে ছোট করে রিকোয়েস্ট করবো, যারা সুপারস্টার জিৎদাকে দেবদাকে ভালোবাসো সবাই এই মুভিটাকে সাপোর্ট করো এবং এই মুভি যদি সাপোর্ট না করো তাহলে আমার মনে হয় না ankushhazra দাদাকে আরও এইসব মুভিতে তোমরা পাবে। তো এই মুভির আমি টিজার ট্রেলার সবই দেখেছি, দুর্দান্ত লেগেছে এবং বক্স অফিসও কিন্তু এটি ভালো একটা কামাচ্ছে। তো প্রতিদিনই কিন্তু এটার বক্স অফিস কিন্তু মোটামুটি কাউন্ট করছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ankushhazraর এই মুভিটা যারা দেখোনি আর যারা দেখেছো তাদের কাছে কেমন লেগেছে, আর যারা ভাবছো দেখবে অলরেডি দেখে ফেলো। তো এটাই চাই। ankushhazra বলেছেন যে ভালো রিভিউ পাচ্ছি সব জায়গা থেকে এবং সব মিলিয়ে ভালোই রিভিউ পাচ্ছি, তো তোমরা কেন দেখবে না? তো আমি চাই সবাই দেখবে এবং এটা একটা ভালো একটা ফ্যামিলি মুভি, সবাই আরামে দেখতে পাবে। ankushhazraর অন্যতম মুভি। তো এটাই বলবো সবার কাছে। তো ভিডিওটি শেয়ার করে দিও, চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই দেখো, এটাই বলবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।